2003 সালে 12ই ডিসেম্বর তৎকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয় আমানুল্লাহ আমান সাহেবের মাধ্যমে তখন শারীরিকভাবে সহযোগিতা করেন ফিরোজ মেম্বার, আমার লিটন স্যার, সপু ভাই, ইমানুল্লাহ মাস্তান, আমান ভাই। অর্থাৎ এই প্রতিষ্ঠানটা বিএনপির মাধ্যমে তৈরি হয়। আমি আমানুল্লাহ আমানের স্কুলের ইংলিশ টিচার ছিলাম। আমানুল্লাহ আমান ভাই আমাকে এখানে নিয়ে আসছেন। নিয়ে আসার পর আমি এর আগে ওখানে আসছিলাম, আমার এমপিওটা সময়ের কারণে চলে যায়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আসছি। আমার সবচেয়ে জীবনে সবচেয়ে বড় দুর্ভাগ্য হইল যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার পরও কেন একটা হাই স্কুলে চাকরি নিয়েছি। এরপর 2004 সাল থেকে এখানে আমি আসি। থাকার পর আমান ভাই বহুত চেষ্টা করছে। তিনি প্রাথমিক অনুমতি আনেন 2004 সালে 1 জানুয়ারি, 2006 সালে স্বীকৃতি পান। তিনি বহু চেষ্টা করে গেছেন এই স্কুলটাকে এমপিভুক্ত করার জন্যে, পারে নাই। এরপর পট পরিবর্তন হয়, আওয়ামী লীগ সরকার আসে। আওয়ামী লীগ সরকারের লোকজন এসে প্রথমেই আমাকে বলে, এটা আমানুল্লাহ লোক, এখানে সরাই দাও, লোক একে সরাইতে হবে। তখন তৎকালীন যারা জাকির ভাই, টিটু মাহমুদ ভাই, এদেরকে বললাম আমি সসম্মানে এখান থেকে চলে যেতে চাই, আমার চাকরি দরকার নাই, আমার সম্মান দরকার। যখন তারা দেখলেন যে স্যারে নিজের থেকে চলে যেতে চায়, তখন বলে স্যার থাকেন। এরপর 2009 সাল থেকে জাকির ভাই এখানে কমিটিতে আসেন। এখানে আরেকটা কথা বলি, ওই শাহিন চেয়ারম্যান ফোন করে আশু ভাইয়ের কথা বলে, এরপর জাকির ভাই লিখিত আকারে নিয়ে আসে সভাপতি হওয়ার জন্যে। তখন থেকে জাকির ভাই সভাপতি। আমার এক সিনিয়র টিচারের সাথে, হেডমাস্টারের সাথে আলোচনা করলাম যে অর্থনৈতিক ব্যাপারে কি করব। তখন ওই হেডমাস্টার আমাকে পরামর্শ দিলেন, তুমি চাকরি চাও না টাকা চাও? আমি কই, ভাই আমি সম্মান চাই, চাকরি চাই। তাহলে টাকার দিকে নজর দিও না। জাকির ভাই আসার পর থেকে একটা টাকাও আমি ধরি নেই। ওই টাকাটা জাকির ভাই, আমাদের তখন একজন নজরুল সারা ছিল, তিনি মারা গেছেন, প্লাস আমার অফিস সহকারী, এই তিনজন সব টাকা তারা নিছে এবং অ্যাকাউন্টস ওকে করছে। এরপর এই সব টাকা যখন টিচারদের বেতন দরকার হয়, হেডমাস্টার হিসেবে শুধু আমি সিগনেচার দেই, আমি টাকার লেনদেনে যাই না।
এখন স্কুল যেখানেই যাই, বোর্ডে যাই, জিয়াউর রহমানের নাম শুনে ফিকে ফেলাই দেয়, মন্ত্রণালয়ে যাই সরাই দেয়, ধুকে ধুকে কষ্ট করছি। এরপর আমানুল্লাহ আমানের কাছে এই কোর্টে যাইয়া বাথরুমে তাইকে আমাকে বললো, আমি বললাম স্যার কি করব? কয় এদের সাথে যেভাবে স্কুলটাকে বাঁচানো যায় আপনি সেই কাজ করেন। আমি তার সাথে দেখা করে আসছি। এরপর যখন শুরু হইল যে এই স্কুলের নামটা পরিবর্তন করতে হবে, আমি আমান ভাইয়ের কাছে আবার গেলাম। যার পর বললাম যে স্যার কি করব? তখন শহীদ জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয় আগানগর, শহীদ জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয় বেলনা, সোনাকান্দা, হিজলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়, প্লাস ওই হজরতপুর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কলেজটাকে এই পাঁচজনকে ডাকাইলো শাহিন চেয়ারম্যান। ডাকায় বললো যে সবটি নাম পরিবর্তন করতে হবে। আমান ভাইয়ের প্রচেষ্টায় শুধু কলেজটা বাদ দেয়, এই চারটাই নাম পরিবর্তন হয়ে গেল। নাম পরিবর্তন হওয়ার আগে আমি আমান ভাইয়ের সাথে দেখা করে আসছি যে ভাই আমি কি করব। তখন বললেন যে আপনি স্কুলটাকে ধরে রাখেন, আঁকড়ে ধরে থাকেন। এরপর সময় আসলো 2015 থেকে আমাদের কাছ থেকে সাইন্স চেয়ারম্যান এই সবার কাছ থেকে ফাইল নেওয়ার পর 18 সালে মাঝামাঝি সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়ের নামের পরিবর্তে আগানগর উচ্চ বিদ্যালয় হয়। এখন যেখানে টিচার নিয়োগ হয় ওখানেও আপনারা দেখতে পারবেন এখনো একটা জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম আছে। আমার যদি ওই চিন্তা না থাকতো আমি যাইয়া অ্যাপ্লিকেশনটা ওখানে নতুন করে দিয়ে এই নামটা চেঞ্জ করি নেই। আপনারা ওই ইয়েতে এখনো অনলাইনে মাসুম সাহেব আছে, অনলাইনে যায় দেখবে এখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, সুন্দর কথা, খুব পরিস্থিতি খুব কঠিন। তখন ওয়ান ম্যান আর্মি জাকির সাহেবের উপরে কথা বলার মতো এখানে কেউ ছিল না, আপনারা সবই জানেন।
আপনি তখন পদত্যাগ কেন করেননি যে না এই দায়িত্ব থেকে আমি সরে যাবো?
এই যে 48 লাখ টাকা, এটা তো হচ্ছে গিয়ে
অপারেশন
48 লাখ
48 লাখ টাকা, এটা তো হচ্ছে গিয়ে আমাদের ছাত্রছাত্রীদের এবং এলাকাবাসীর, এটা গভর্নমেন্টের টাকা।
গভর্নমেন্টের টাকা।
রেখে কই যে আমি 10টা টাকা ওই স্কুল থেকে নেই নেই, আমার সৎ সাহস আছে।
আপনি এখানে আছেন, আপনার ওয়াইফকে ঢুকানোর কি এত প্রয়োজন পড়লো?
অর্থনৈতিক ব্যাপারে আমার 10টা টাকা নিচে এমন কেউ বলতে পারবে না ইনশাল্লাহ। এটা আমি সবসময় বলি, চাকরি চলে যাবে, রিজাইন দিতে বলবে দিব, বাট আমাকে নামে প্লিজ, আমার নামে কোনো ক্লেম দরকার নাই।
আচ্ছা, আপনার ইস্পাহানিতে ফ্ল্যাট আছে, আপনার হচ্ছে গিয়ে ঝিলমিলের সামনে যে আর্মি অডিটোরিয়াম সেটার পেছনে আপনার ফ্ল্যাট আছে। আপনার গণিত টিচার, তার কোনো ব্যবসা নাই, ওমর ফারুক, সে কোনো ব্যবসা নাই, এই স্কুলে চাকরি করে। আপনি বলেন দুইটা ফ্ল্যাটের মালিক কিভাবে হয়, তিনটা ফ্ল্যাটের মালিক কিভাবে হয়, কিভাবে পসিবল?
তিনটা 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 তার কাছে জিজ্ঞেস করতে হবে। এটা
তার কোনো ব্যবসা নাই, তার গ্রামের বাড়িতে কিছু নাই, কিভাবে সম্ভব হয়? আপনারা কি স্কুলটার মধ্যে চালাইতেছেন আগে এটা বলেন।
কালে টিওনোকে জানাইছি, শিক্ষা অফিসারকে জানাইছি। এর আগে যে শিক্ষা অফিসার প্রত্যেককে লিখিতভাবে দেইনি আমি।
তার লিখিত একটা কপি দেন আমাকে। এটা তো মৌখিকভাবে আপনি বললে এটা বিশ্বাস করবে কে? আচ্ছা গেল এটা। আমি আপনার টিচার ছিলাম, আমার নিয়োগে আপনার স্ত্রীকে কিভাবে ঢুকালেন? আমার নিয়োগ সেটা, আমি চলে গেছি, আমি কি রিজাইন দিছিলাম? আমাকে চলে যেতে বাধ্য করা হয়েছে ওই সময়।
বলো, তুমি বলো।
আমি তো তখন টিচার ছিলাম, আমার নিয়োগের মানে জায়গায় আপনার স্ত্রীকে কিভাবে ঢুকালেন? ওটা তো নিয়োগ আমার ছিল, আমি তো স্কুলের টিচার ছিলাম, আপনি কিভাবে করলেন এই কাজটা?
এটা হোসেন চেয়ারম্যান সাহেব করে গেছে।
আপনি মৃত্যু ব্যক্তির নামে শুধু এক একটা কথা বলেন যে ভিকটিম নষ্ট হয়েছে, এই ধরনের কথা আপনি এগুলো বলবেন না।
আমি আর কারো কিছু করি নাই, আমি তো কোনো কিছু করি নাই। আমি
আপনি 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 বয়সের সাথে আলাপ করছেন কেন?
না
করলেন না আপনি আলাপ কেন করলেন না?
করিনি, হয়তো এটা আমার ভুল,
এ ভুল না।
তাকে বেড়াতে পারেন।
অবশ্যই পারি না। এখন এইটার উত্তর হচ্ছে কি, যখন এই এমপি ভুক্তর আগে আমি হুমায়ুন স্যার, ফারুক স্যারে বললাম অর্থনৈতিক ব্যাপারে টোটাল কত টাকা আসছে না আসছে সব টাকা একটু হিসাব করেন।
এগুলো আমাদের প্রশ্ন না, এগুলো তদন্তের বিষয়।
তখন জাকির ভাই আছে, জাকির ভাইরে বললাম টোটাল আমি
জাকির আমার ভাই কি? জাকির তো সন্ত্রাসী।
যেহেতু তখন এই
না না থাক, ওনার জায়গা থেকে কথা বলতে দেন প্লিজ।
জাকির আমাকে একটু বলার সুযোগ দেন, জাকির সাহেবকে বললাম এই যে 48 লাখ টাকা আমি কোনো হিসাব পাচ্ছি না, এটা কিন্তু ফুললি লাইবিলিটি আমারও আছে। তখন বলছে স্যার আপনি চিন্তা করেন না, আমি ম্যানেজ করে রাখবো। এই ম্যানেজ করতে করতে এই পর্যন্ত ম্যানেজ হয় নাই। এখন লিখে সব নেক্সট প্রশ্ন তো হচ্ছে, প্লিজ আমাকে একটু সময় দেন,
আপনি একজন
আপনি বলেন টাকা আপনি তুলেন নাই, আপনি সিগনেচার দিয়ে দিলেন, তাহলে এই টাকার হিসাব কোথায়?
আপনি ইস্ট ব্যাংকের ফ্ল্যাট কিনছেন কোথা থেকে?
আমি একটু শেষ করতে দেই।
এখন আমাদের প্রশ্নগুলো শেষ করতে দাও।